হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সো আপনারা যদি নিজেদের স্কিলকে বৃদ্ধি করতে চান এবং আমাদের মতো ডাবল টাচ এবং হচ্ছে যে প্রো প্লেয়ারদের মতো হচ্ছে যে সকল ধরনের স্কিল শিখতে চান, তাহলে আপনি একদম একটা পারফেক্ট ভিডিওতে আসছেন। সো আজকে আমরা কথা বলবো হচ্ছে যে ই ফুটবলের সকল ধরনের স্কিল নিয়ে। সো চলেন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই যে আমরা কিভাবে শিখবো হচ্ছে যে ই ফুটবলের সকল স্কিলগুলো এবং নিজেকে হচ্ছে যে র্যাঙ্কিং 1 এবং টপ র্যাঙ্কিং এ নিয়ে যেতে পারবো। সো চলেন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা শুরু করি। সো আজকে আমরা প্রথমে যে ভিডিওটা দেখব, যেই টিউটোরিয়ালটা শিখবো সেটা হচ্ছে যে ডাবল টাচ, যে কিভাবে আপনারা হচ্ছে যে ডাবল টাচ করবেন। সো ডাবল টাচ হচ্ছে যে ই ফুটবলের সব থেকে জনপ্রিয় একটা স্কিল। এই স্কিলটা কম বেশি সবাই হচ্ছে যে করার চেষ্টা করে এবং করতে চায়। সো এটার জন্য প্রথমে আপনার প্লেয়ারের কাছে ডাবল টাচ স্কিল থাকা লাগবে। প্লেয়ারের কাছে ডাবল টাচের সাথে সোল কন্ট্রোল থাকলে ভালো হয়। সো চলেন আমরা টিউটোরিয়ালটা দেখি যে কিভাবে আমরা ডাবল টাচ করব। ডাবল টাচ করার জন্য প্রথমে ড্যাশ বাটনে ট্যাপ করতে হবে, দেন ফ্লিক করতে হবে, জয়স্টিকটাকে সামনের দিকে ফ্লিক করতে হবে। আপনি যেদিকে রান নিতে চাচ্ছেন ঠিক সেই দিকে হচ্ছে যে আপনার জয়স্টিকটাকে দিতে হবে। প্রথমে আপনি ড্যাশ বাটনে ক্লিক করবেন, দেন হচ্ছে যে আপনি যেই সাইডে যাইতে চাচ্ছেন ঠিক সেই সাইডেই হচ্ছে যে জয়স্টিকটাকে ফ্লিক করতে হবে। তাহলে হচ্ছে যে আপনার প্লেয়ারটা ডাবল টাচ পারফর্ম করবে। সো আমি আবারও টিউটোরিয়ালটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে ড্যাশ বাটনে ক্লিক, দেন হচ্ছে যে ফ্লিক করতে হবে। আপনি যেই সাইডে যাইতে চাচ্ছেন ঠিক সেই সাইডেই হচ্ছে যে ফ্লিক করতে হবে। সো আমরা এগুলা গেমের মধ্যে ইমপ্লিমেন্ট করার আগে জানতে হবে যে এটা টাইমিংটা সম্পর্কে। সো টাইমিংটা কিভাবে, যখন দেখবেন যে কোনো প্লেয়ার আপনার দিকে প্রেসিং করতেছে ঠিক ওই টাইমে হচ্ছে যে ডাবল টাচটা করা লাগে। আদারওয়াইজ যখন বিল্ড আপ করে থাকে প্লেয়ার তখন আপনি ডাবল টাচ করলে কিন্তু প্লেয়ার ধরে ফেলবে। সো এরপরে আমাদের যেটা সেটা হচ্ছে যে ফেক শট। সো কিভাবে আপনারা হচ্ছে যে গেমের ভিতরে ফেক শট ট্রাই করবেন। ফেক শট ট্রাই করার জন্য আপনার কোনো স্কিলের দরকার হয় না, যা শুধু প্লেয়ারের বেস কার্ড দিয়েও হচ্ছে যে আপনি ফেক শট ট্রাই করতে পারবেন। সেটার জন্য হচ্ছে যে প্রথমে আপনি শুট বাটনে হচ্ছে যে প্রেস করবেন, প্রেস করার পরে দুইবার হচ্ছে যে আপনার জয়স্টিক বাটনকে হচ্ছে যে টাচ করবেন। প্রথমে শুট বাটন, দেন হচ্ছে দুইবার জয়স্টিক বাটনে ট্যাপ করবেন। ট্যাপ করলেই দেখেন হচ্ছে যে আপনার প্লেয়ারটা হচ্ছে যে ফেক শট পারফর্ম করবে। এইটা হচ্ছে যে স্ট্যান্ড বাই ফেক শট। আরেকটা হচ্ছে যে running fake shot. Running fake শটের সময় হচ্ছে যে আপনি জয়স্টিকটা যেই সাইডে যাচ্ছেন ঠিক সেই সাইডেই হচ্ছে যে আপনি ফ্লিক করবেন। প্রথমে শুট বাটন, শুট বাটনে টাচ করে দেন হচ্ছে যে সাথে সাথে আপনি যেই সাইডেই হচ্ছে যে যাইতে চাচ্ছেন ঠিক সেই সাইডেই হচ্ছে যে মানে জয়স্টিকটাকে ফ্লিক করবেন। এটাই হচ্ছে যে ফেক শটের একদম সহজ টিউটোরিয়াল। আপনি দাঁড়িয়ে ফেক শট করতে পারবেন, রানিং অবস্থায় ফেক শট করতে পারবেন, এটার জন্য কোনো স্কিলের দরকার হয় না। সো ফেক শট দেওয়ারও কিছু জায়গা আছে। যখন হচ্ছে যে প্লেয়ার আপনার কাছাকাছি চলে আসতেছে, আপনার কোনো আর জায়গা নাই হচ্ছে যে প্লেয়ারটাকে বিট করার, তখন আপনি ফেক শট দিয়ে অন্যদিকে মুভমেন্ট করতে পারেন। এই ফেক শট কিন্তু আবার সব জায়গায় কাজে লাগালে তখন আপনার প্লেয়াররা কিন্তু মিস করবে অথবা ব্যালেন্সলেস হয়ে যাবে।
স্পন্সর টাইম, আজকে আমাদেরকে যে স্পন্সর করেছেন top up legends BD. So ওনার থেকে আপনারা হচ্ছে যে একদম স্বল্প মূল্যে কয়েন নিতে পারবেন। আমিও ওনাদের থেকে কয়েন পারচেস করি, ওনারা অনেক ট্রাস্টেড, এটার বিশ্বস্ততা আমি আপনাদেরকে দিচ্ছি। সো আপনারা যাদের হচ্ছে যে কয়েন দরকার, এমনি যেসব বক্সগুলো আছে, সো ওইসব বক্সের জন্য যদি কয়েন পারচেসের দরকার হয়, একটা ট্রাস্টেড সাইট খুঁজতেছেন, সো আপনারা ওনাদের থেকে হচ্ছে যে কয়েন পারচেস করতে পারেন। কয়েন পারচেস করার জন্য ওনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক আমি হচ্ছে যে কমেন্ট সেকশনে পিন করে দিব। সো আপনারা ওইখানে গিয়ে নক দিয়ে ওনাদের সাথে কথা বলে কয়েন পারচেস করতে পারবেন। সো এরপরের স্কিলটা হচ্ছে যে মার্সেল টার্ন। মার্সেল টার্নও হচ্ছে যে অনেক জনপ্রিয় স্কিল। এটার জন্য আপনার প্লেয়ারের কাছে মার্সেল টার্ন থাকা লাগবে। সো তারপরেই হচ্ছে যে ওই প্লেয়ারটা মার্সেল টার্ন পারফর্ম করবে। সো মার্সেল টার্ন করার জন্য আমরা টিউটোরিয়ালটা দেখি যে প্রথমে আপনি ড্যাশ বাটনটা হচ্ছে যে প্রেস করতে হবে। দেন প্রেস করে জয়স্টিকটা ঠিক 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঠিক উল্টো দিকে হচ্ছে যে মানে ফ্লিক করতে হবে। প্রথমে ড্যাশ বাটনে ক্লিক করে দেন হচ্ছে যে জয়স্টিকটা আপনার প্লেয়ার যেদিকে মুভমেন্ট করতেছে ঠিক এর উল্টো দিকে মানে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দেন হচ্ছে যে আপনার জয়স্টিকটাকে ফ্লিক করতে হবে। তাহলেই হচ্ছে যে আপনার প্লেয়ারটা হচ্ছে যে মার্সেল টার্ন পারফর্ম করবে। সো মার্সেল টার্ন পারফর্ম করার জন্য আরেকটা জিনিস খুবই জরুরি, সেই জিনিসটা হচ্ছে যে আপনার প্লেয়ারের কাছে একটু ড্রিবলিং স্ট্যাটসটা থাকা জরুরি। আর যদি পারেন যে ফিজিক্যাল কন্ট্যাক্টটা একটু যখন ভালো থাকে ওইসব প্লেয়াররা মার্সেল টার্ন খুব ভালো করতে পারে, কারণ এটা হচ্ছে যে পুরোটা বডির উপরে কন্ট্রোল করে দেন হচ্ছে যে এই স্কিলটা দেয়। সো এই জন্য ফিজিক্যাল কন্ট্যাক্ট অথবা ব্যালেন্স যেসব প্লেয়ারের আছে ওদেরকে দিয়ে মার্সেল টার্ন করার চেষ্টা করবেন, তাহলে আপনার প্লেয়ারটা খুব ভালোভাবে মার্সেল টার্ন করবে। এরপরে যে স্কিলটা সেটা হচ্ছে যে ড্যাশ ড্রিবলিং অথবা sharp touch. So sharp touch করার জন্য কোনো স্কিল দরকার নাই, অথবা ড্যাশ ড্রিবলিং করার জন্য কোনো স্কিলের দরকার নাই, শুধু জয়স্টিক আর হচ্ছে যে ড্যাশ বাটন। প্রথমে হচ্ছে যে হোল্ড করবেন, যে ড্যাশ বাটনে ধরে হোল্ড করে দেন হচ্ছে যে ফ্লিক করবেন, তাহলে দেখবেন যে প্লেয়ারটা হচ্ছে যে সামনের দিকে আরো স্পিডের গতিতে হচ্ছে যে মানে আরেকটু স্পিডি ভাবে হচ্ছে যে আগায়া যাবে। সো এটারই বলে হচ্ছে যে ড্যাশ ড্রিবলিং বা হচ্ছে যে জয়স্টিক কন্ট্রোলার ড্রিবলিং এটারে বলে। সো আপনারা হচ্ছে যে এভাবে হচ্ছে যে জয়স্টিক কন্ট্রোল করে করে দেন হচ্ছে যে আপনার প্লেয়ারটাকে আরো বেশি স্পিডি ভাবে আগাইতে পারবেন। একটা হচ্ছে যে ড্যাশ বাটন ধরে শুধু আপনি আগাচ্ছেন, দৌড়াচ্ছেন, কিন্তু এটা করলে প্লেয়ারটা হচ্ছে যে আরেকটু স্পিডে বলটাকে সামনে দিয়ে দেন হচ্ছে যে দৌড়াবে। সো এই স্কিলটা হচ্ছে যে জানাটা প্রত্যেকের জরুরি। এরপরে যে স্কিলটা সেটা হচ্ছে যে reverse step over. So reverse step over করার জন্য হচ্ছে যে আপনার প্লেয়ারের কাছে কোনো স্কিলের দরকার হয় না, জাস্ট শুধু হচ্ছে যে আপনার বেস কার্ড দিয়ে আপনারা এটা করতে পারবেন। প্রথমে হচ্ছে যে ড্যাশ বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে যে যে প্লেয়ারটা যেই সাইডে রান করতেছে ঠিক এর উল্টা পাশে, মানে ঠিক এর বিপরীত পাশে হচ্ছে যে আপনি ফ্লিক করবেন, তাইলে দেখবেন যে প্লেয়ারটা একটা স্কিল পারফর্ম করতেছে। সো এটারই বলে হচ্ছে যে reverse skill. So reverse skill করার জন্য আপনার প্লেয়ার, আপনি যেই কোনো প্লেয়ার দিয়ে এটা পারফর্ম করতে পারবেন। সো রিভার্স স্কিল করার জন্য প্রথমে ড্যাশ বাটন, দেন হচ্ছে যে আপনার প্লেয়ার যেই সাইডে রান করতেছে ঠিক এর উল্টা পাশে জয়স্টিকটাকে ফ্লিক করতে হবে, তাইলেই প্লেয়ার হচ্ছে যে রিভার্স স্কিলটা পারফর্ম করবে।
এইসব স্কিলগুলো তখনই কাজে লাগে যখন হচ্ছে যে আপনার প্লেয়ার হচ্ছে যে চতুর্দিক থেকে হচ্ছে যে ঘিরে ফেলা হয়। আপনি পাসিং এর জায়গা পাচ্ছেন না। তখন হচ্ছে যে আপনি আবার পেছনের দিকে গিয়ে দেন হচ্ছে যে আবার ব্যাক পাস করে করে আপনি আবার বিল্ড আপ করে দেন হচ্ছে যে আবার অ্যাটাকে যাইতে পারেন। সো এইসব স্কিলগুলো হচ্ছে যে জানা অত্যন্ত জরুরি। সো আশা করি আপনাদের কাছে এই ভিডিওটা অনেক পছন্দ হইছে। এইসব স্কিলের মাধ্যমে দেন হচ্ছে যে আপনারা আপনাদের নিজেদেরকে গড়ে তুলতে পারেন এবং হচ্ছে যে ভালো জায়গায় পৌঁছাইতে পারেন। সো আজকের ভিডিওটা এতটুকুই থাকবে। যদি ভিডিওটা আপনাদের কাছে একটু পছন্দ হয়ে থাকে, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটাকে লাইক করে দিবেন। আর আমাদের হচ্ছে যে ব্যাচ ১ তারিখ থেকে শুরু হচ্ছে, কালকে থেকে। সো এখনো যারা রেজিস্ট্রেশন করেননি আমাদের ব্যাচের জন্য, সো যারা ম্যাচ বা হচ্ছে যে খেলাতে হচ্ছে যে ডিভিশন ওয়ানে যাইতে পারতেছেন না বা হচ্ছে যে টুর্নামেন্টে খেলতে চাচ্ছেন বাট পারফরমেন্স খারাপ, সো তারা আমাদের থেকে এই কোর্সটা নিতে পারেন। এই কোর্সটা নিলে আপনার হচ্ছে যে attacking, defence, midfield, dribbling, skill, everything ফুটবলের সবকিছু হচ্ছে যে কমপ্লিট করে দেওয়া হবে। আমাদের হচ্ছে যে অভিজ্ঞ ট্রেইনার আছে। সো আপনারা চাইলে হচ্ছে যে আমাদের এই কোর্সে জয়েন হইতে পারেন এবং আপনার ই ফুটবলকে আরো হচ্ছে যে সুন্দর করে স্কিলগুলো শিখতে পারেন। সো আজকের জন্য এতটুকুই। আর সকলে ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটাকে আবারও সাবস্ক্রাইব করে দিবেন। আর প্রত্যেকেই হচ্ছে যে ৫ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। যেহেতু আমরা আমাদের চ্যানেলের মধ্যে কোনো গান বা ইয়ে প্রমোট করি না, আমরা কোনো গান বা অশ্লীলতা প্রমোট করি না। সো আমাদের চ্যানেল থেকে আপনারা হচ্ছে যে একদম মানে গান মুক্ত একটা সুন্দর পরিবেশ পাবেন। সো আপনার ফ্রেন্ড সার্কেলদের সকলের কাছেই হচ্ছে যে আমাদের চ্যানেলটাকে শেয়ার করার চেষ্টা করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে আপনারা প্রত্যেকে লাইক করবেন।